টেবিল টেনিসে শেষ পর্যন্ত স্বর্ণ জেতা হলো না বাংলাদেশের। মিক্সড ডাবলসের ফাইনালে তুরস্কের ইব্রাহিম সিবেলের কাছে হেরে রৌপ্যতেই সন্তুষ্ট থাকতে হলো জাভেদ খৈ খৈ মারমা জুটিকে। স্বর্ণ হাতছাড়া হওয়ার আক্ষেপ থাকলেও বড় মঞ্চে দেশের টেবিল টেনিসে প্রথম পদক এনে দিতে পেরে খুশি জাভেদ আহমেদ ও খৈ খৈ মারমা। বিস্তারিত মুজনেবিন তারেকের প্রতিবেদনে।
মরুর বুকে ইতিহাস গড়ে ফাইনালে খেলতে নামা জাভেদ খৈ খৈ মারমা জুটির। তবে শেষ পর্যন্ত লেখা হলো না আরব্য রূপকথা। টেবিল টেনিসের মিক্সড ডাবলসের ফাইনালে স্বপ্ন ছিনিয়ে নিয়েছে তুরস্কের দুই অলিম্পিয়ান ইব্রাহিম সিবেল জুটি। সরাসরি সেটে হেরে রৌপ্যতেই প্রাপ্তির সমাপ্তি জাভেদ খৈ খৈ মারমা জুটির। অথচ দিনের শুরুটা ছিল ইতিহাস গড়া। সেমিফাইনালে বাহরাইনকে 3-1 সেটে হারিয়ে প্রথমবারের মতো বড় মঞ্চে টেবিল টেনিসের সবচেয়ে বড় সাফল্য এনে দেন এই জুটি। স্বর্ণপদক যখন হাত ছোঁয়া দূরত্বে, তখন বাধা তুরস্কের ইব্রাহিম সিবেল জুটি। প্রথম সেটে লড়াই করেও প্রতিপক্ষের শক্তিমত্তার কাছে দাঁড়াতে পারেননি জাভেদ খৈ খৈ। বিশেষ করে সার্ভিস ও রিসিভে দুর্বলতা ছিল স্পষ্ট। দ্বিতীয় ও তৃতীয় সেটে আরও অপ্রতিরোধ্য তুরস্ক। সহজ সব ভুলে স্বপ্ন হাতছাড়ার কষ্ট লাল সবুজের দুই প্রতিনিধির।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমরা এত বড় একটা আসরে পদক জিততে পেরেছি, আর সেখানে আমিও একটা অংশ হয়ে থাকতে পারলাম। ওদের সার্ভিসটা অনেক বেশি ভালো। হ্যাঁ, মানে আমাদের তো আসলে ওই লেভেলের সার্ভিস রিটার্ন করা অভ্যাস নাই।
আমরা আসলে ভাবতে পারি নাই যে কোয়ার্টার থেকে মানে কোয়ার্টারে জিতবো, সেমিতে উঠবো। পিকচার দেখে তো আমাদের একটু কনফিডেন্স পাইছি যে আমরা চেষ্টা করলে আমরা সেমিতে যাইতে পারি।
ইসলামিক সলিডারিটি গেমসের আগের আসরে পদক শূন্য ছিল বাংলাদেশ। এবার ভারোত্তোলনে 3টি ব্রোঞ্জের পর টেবিল টেনিসে রৌপ্য। শুটিং আর্চারির পর নতুন ডিসিপ্লিনে পদক জয় অর্জনের পাল্লাকে করেছে সমৃদ্ধ।
ওয়ার্ল্ডে সবাই অনেক বেশি এফোর্ট দেয় মানে টেবিল টেনিসে, সেই তুলনায় আমাদের এফোর্টটা অনেক কম। কমের পিছনে কারণ আমাদের পৃষ্ঠপোষকতা সেভাবে নাই। আমাদের ফ্যাসিলিটি ক্রিয়েট করলে, লাইফের মানে সিকিউরিটি দিলে আমি মনে করি কি বাংলাদেশে ট্যালেন্ট আছে, কিন্তু ওই লাইফের সিকিউরিটিটা দিতে হবে যে আপনি খেলাধুলা করেন, আপনার আর মানে পিছনে আর তাকাইতে হবে না।
টেবিল টেনিসের ইতিহাসে ওরকম গেমসে রেজাল্ট হয় নাই সিলভার, তারপর ইসলামিক সলিডারিটিতে। তো আমি চাই পরের প্রজন্ম আরও ভালো করুক, ওরা এই রেজাল্টটা ধরে রাখুক এবং ভবিষ্যতের জন্য ওরা ফাইনালে আর কি গোল্ড পাওয়ার চেষ্টা করে।
জাভেদ খৈ খৈ মারমারা শুধু পদকই জিতলেন না, খুলে দিলেন সম্ভাবনার নতুন দুয়ার। এই রৌপ্য জয়ের মাধ্যমে তারা দেখিয়ে দিলেন আন্তর্জাতিক আসরে আরও বেশি সাফল্য পাওয়া এখন শুধুই সময়ের ব্যাপার। তবে সেজন্য সরকার এবং ফেডারেশনগুলোকে নিতে হবে দীর্ঘমেয়াদী ও সঠিক পরিকল্পনা। Mujrabin Tarek, Jamuna sports, Riyadh, Saudi Arab.